এই সময় কেউ দেখাতে পারবে না এই রকারটি ভাই বাংলাদেশে এই ফার্স্ট টাইম পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট ফাইভ ইন ওয়ান রকার একের ভিতরে সব আমাদের কাছে চলে আসছে কেননা আমরা নিজেরা এটা পার্সোনাল ভাবে ইনপোর্ট করছি ঠিক আছে এই প্রোডাক্টটা প্রথমে আপনাদেরকে কার্টুন দেখায়নি আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা গুগলে ঢুকা সার্চ করেন বাংলাদেশে এখন ওই প্রোডাক্ট আসেনি আমাদের কাছে চলে আসছে প্রোডাক্ট এরকম কি সুবিধা আছে ভাই এটা একের ভিতরে সব অনেক বাবা মারাই চান যেহেতু একটা জিনিস কিনবো সব কাজ যেহেতু করতে পারে কোনো একটা জিনিস কিনবো ভাই একেবারেই সব কাজ করতে পারবেন এটার ভিতরে ভাই একটা রকার রকার ভাবে ইউজ করতে পারবে আচ্ছা বাচ্চা বড় হয়ে গেলে একটু হেলায় দিবেন বাচ্চা এখানে কিন্তু খেলতে পারবে ভাই যখন বাচ্চা আরো বড় হয়ে যাবে

যারা ছেলে বাবু আছে তাদের জন্য ব্লু কালার সবার জন্য কিন্তু কালার গুলো পারফেক্ট পারফেক্ট কালার আরেক আছে এই যে দেখেন একটা আপনি খাকি কালার বলতে পারেন এটাকে আচ্ছা খুবই চমৎকার একটা কালার কিন্তু এখানে আচ্ছা এখানে পায়ে দাও কিন্তু একটা স্ট্যান্ড আছে বা পায়ে দাও স্ট্যান্ড আছে এবং আপনি এখানে মিউজিকও আছে আবার যখন চাবেন আপনার বাচ্চা ঘুমায় গেছে বাচ্চাকে আর দুলাবেন না তখন কিন্তু একেবারে এখান থেকে শুরু করে একেবারে এই জায়গায় কিন্তু একটা লক দাও আছে এই লকটা কিন্তু আপনি ওপেন করে দিয়ে চাপটা এটা চলবে ওকে চমৎকার তো ভাই আজকে এটা কি ডিসকাউন্ট থাকবে নাকি ভাই অবশ্যই ডিসকাউন্ট থাকবে ফার্স্ট টাইম যে প্রোডাক্ট টা আসছে ফার্স্টে একেবারে রিজনেবল প্রাইসে স্টক ক্লিয়ারেন্স অফার দিব এই স্টক ক্লিয়ারেন্স স্টক ক্লিয়ার করে আবার পড়া স্টক করব ভাই একেবারে রিজনেবল প্রাইস এটা মার্কেটে আপনাদেরকে দেওয়ার জন্য আমরা আজকের ভিডিওটা করছি কারণ আগে কিন্তু কেউ এটা দেখাতে পারবে না এই জিনিস আরেকবার আপনাদেরকে বক্স দেখায় আমরা দামটা অবশ্যই বলে দিব এই যে দেখেন বক্সটা আবার একটু ভালো করে লক্ষ্য করেন এই প্রোডাক্টটা কিন্তু আগে বাইরে কেউ দেখার নাই এবং আপনারা কেউ দেখেন নাই মাল্টি ফাংশন মাল্টি ফাংশনাল বেবি চেয়ার বেবি চেয়ার আর এছাড়াও কিন্তু আপনি এখানে কিন্তু এই যে অপশন গুলো দেওয়া আছে কি কি অপশন আপনি ইউজ করতে পারবেন টল হিসেবে ইউজ করতে পারবেন প্লে এন্ড রকার হিসেবে ইউজ করতে পারবেন এ টু জেড সবকিছু সব ভাবে এই রকার ইউজ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে ভাই আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত এক টাকা অ্যাডভান্স লাগবে না ক্যাশ অন ডেলিভারি আর কি তার মানে আর এ ছাড়াও আপনার বাসায় যাবে ডেলিভারি চার্জে থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই এই রকারটি আজকে নিউ হবে বি কালেকশন থেকে আপনি নিতে পারবেন রিজনেবল প্রাইসে একের ভিতরে সব ফাইভ ইন ওয়ান ডাইনিং চেয়ার এই রকার

চায়না এখন নম্বরে যোগাযোগ করে অগ্রিম টাকা ছাড়া এত সুন্দর সুন্দর রাখা গুলো আপনার নিতে ছেড়ে কিন্তু অবশ্যই চলে আসতে পারে আজকের মতো বিদায় নিচ্ছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন